শ্রীমৎ ভগবদ গীতার আটটি বাণী যা আপনার জীবন বদলে দিতে পারে সেগুলি জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক এক নম্বর কর্মফলের আশা ত্যাগ করার শিক্ষা আমরা কোনো কাজ করার সঙ্গে সঙ্গেই আমাদের মনের মধ্যে সৃষ্টি হয় সেই কাজটির ফলের প্রতি কামনা যেমন ধরুন আপনি চাকরির পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গেই ভেবে নিয়েছেন চাকরিটি আপনি পাচ্ছেন পরীক্ষার ফলাফলে দেখা গেল লিস্টে আপনার নাম নেই শেষের দিকেও তখন আপনার মন হতাশায় ভরে উঠবে পরবর্তীতে চাকরির পরীক্ষা নেওয়ার মতো মনের জোর আপনি হারিয়ে ফেলবেন তাই ভাগবত গীতা বলে কর্মফলের আশা ত্যাগ করে কর্ম করে যাওয়া উচিত কারণ কর্মের ফল আমাদের হাতে থাকে না একমাত্র কর্মই আমাদের হাতে থাকে তাই কর্মফলকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না কর্মফলের আশা ত্যাগ করে যদি আমরা একই কর্ম বারবার করে যাই তাহলে জীবনে বিফলতা এলেও আমরা ভারাক্রান্ত হব না আর এইভাবে আশা ত্যাগ করে কর্ম করতে করতে একদিন আমরা সফল হবই দুই নম্বর জীবনে সুখী হবেন কিভাবে কারোর থেকে কিছু পাওয়ার আশা ত্যাগ করুন নীরবে শুধু নিজের কর্তব্যটুকুই করে যান জীবনের সম্পদ বা অসুবিধা কিছুই আপনি নিজে বেছে নিতে পারেন না জীবন আপনাকে যা দেবে সেটাই আপনার মেনে নেওয়া প্রয়োজন এই বিষয়গুলি আপনার পূর্বকৃত কর্মফলের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত তাই কারোর কাছে কিছু আশা করবেন না সুখী হওয়ার জন্য এটাও একটি অন্যতম পন্থা তিন নম্বর জীবনে শান্তি আসবে কিভাবে ভাগবত তাই বলা হচ্ছে যে হিংসা লোভ কামনা ত্যাগ করলে আপনি জীবনে শান্তি খুঁজে পাবেন প্রকৃতপক্ষে আমরা তখনই অসুখী হই যখন আমরা নিজেদের জীবনের সঙ্গে অন্য কারোর জীবনের তুলনা করি অন্য কারোর সুখে আমরা ঈর্ষান্বিত হই বা হিংসা বোধ করি তখনই আমাদের নিজেদেরকে দুঃখী বলে মনে হয় সুখ শান্তি পেতে গেলে সবার আগেই লোভ লালসা হিংসা কামনাকে বর্জন করতে হবে চার নম্বর কর্মের তাৎপর্য উপলব্ধি করা ভাগবত গীতায় বলা হয়েছে প্রতিটি মানুষ নিজ নিজ ও কর্ম অনুসারে ফল ভোগ করে তাই সৎ ব্যক্তিদের জীবনে দুঃখ দেখে কখনো জীবন ধারণ করা উচিত নয় মনে রাখবেন সৎ যাপন করাটাই হল সুখের আর শান্তির গভীরভাবে ভেবে দেখতে গেলে মহাভারতের যুধিষ্ঠির ও পঞ্চপাণ্ডব যখন ১৩ বছর বনবাস ভোগ করেছিলেন তখন ওনারা ভোগ করছিলেন অতিশয় কষ্ট তখন কৌরবরা কত পাপ করার পরেও রাজ্যের মধ্যে ভোগ বিলাসে মত্ত ছিলেন কিন্তু ভেবে দেখুন তাদের মনে শান্তি ছিল না ছিল না সুখ দ্রৌপদীর অভিশাপ পঞ্চপাণ্ডবের করা প্রতিজ্ঞা তাদের মনের মধ্যে ভয়ের সঞ্চার করেছিল আবার কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে এই পাপের জন্যই কৌরবরা নির্বংশ হয়ে গেল তাই বলা হয় ভগবানের বিচার দেরিতে হয় কিন্তু আদতে যথার্থই হয় পাঁচ নম্বর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা ভাগবত গীতায় বলা হয় যে অন্যায় দেখলে অবশ্যই প্রতিবাদ করতে হবে অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠতে হবে চুপচাপ অন্যায় সহ্য করার থেকে বড় পাপ আর কিছু হয় না যে পাপ ভীষ্ম দ্রোণাচার্য এনারা করেছিলেন যার ফলে কুরুক্ষেত্রের যুদ্ধে এদের বীরত্ব কোনো কাজে আসে না ছয় নম্বর ক্রোধ ত্যাগ করা ভাগবত গীতায় বলা আছে ক্রোধ মানুষের জন্য ক্ষতিকারক ক্রোধকে আশরিক শক্তি বলা হয় দেখুন আজকের দিনে ডাক্তারও বলছেন যদি সুস্থ থাকতে চান রাগ উত্তেজনা ভুলে যান আশা করি বুঝতেই পারছেন ভাগবত গীতার মধ্যে কত বড় বিজ্ঞান রয়েছে সাত নম্বর হল সব কিছুই পূর্ব নির্ধারিত ভগবত গীতায় বলা হয়েছে যা কিছু হচ্ছে সব কিছুই পূর্ব নির্ধারিত বলা হয় যে পরমেশ্বর ভগবানের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না তাই যা হচ্ছে সব কিছুই মঙ্গলময় হয়তো আপনি তার খারাপ প্রভাবটি দেখছেন মঙ্গলময় প্রভাবটি দেখতে পাচ্ছেন না কিন্তু একটা দীর্ঘ সময় যাওয়ার পর একটি খারাপ ঘটনার মধ্যে দিয়েও আপনি ভালো প্রভাব দেখতে পাবেন যেমন ধরুন কোনো বন্ধু আপনার সাথে বিশ্বাসঘাতকতা করলো আপনি ভাবলেন যে এটি আপনার সাথে খুব বড় খারাপ হলো কিন্তু ভেবে দেখুন আজ যে বন্ধুটির দ্বারা আপনি ছোট ক্ষতি হলো ভবিষ্যতে সেই বন্ধুটি আপনার আরও কোনো বড় ক্ষতি করতে পারতো তার আগেই ঈশ্বর আপনাকে সচেতন করে দিলেন আপনি যা অনিষ্ট ভাবছেন তা আসলে আপনার মঙ্গলের জন্যই আট নম্বর সংযত আচরণ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা অবশ্যই উচিত কিন্তু তার সাথে মাথায় রাখতে হবে যে আপনার আচরণে ব্যবহার এবং কথার দ্বারা যেন কোনো নিরপরাধ ব্যথিত না হয় গীতাই বলা আছে বিনয় এবং অহিংসাই মানুষের ধর্ম কিন্তু অন্যায় দেখলে তা মুখ বুঝে কখনোই সহ্য করা উচিত নয় অর্থাৎ কখন আপনি আপনার আচরণের মধ্যে বিনয় আনবেন এবং কখন গর্জে উঠবেন তা আপনাকেই নির্ধারণ করতে হবে স্থান কাল ও পাত্র বিশেষে এই দুটিকে নির্বাচন করতে হবে দুর্মুখের সাথে যেমন বিনয় করা চলবে না তেমনই না অর্থাৎ আপনার যাবতীয় আচরণকে সংযত করার শিক্ষা দেওয়া হয় ভাগবত গীতায় ভাগবত গীতা আমাদের সকল জিনিসের মধ্যেই সেই মঙ্গলময় ইতিবাচক জিনিসটি খোঁজার কথা বলে থাকে তাই ভাগবত গীতাকে যিনি উপলব্ধি করবেন তিনি কখনো হতাশগ্রস্ত হবেন না কখনো জীবন যুদ্ধে হেরে যাবেন না পরিশেষে তার জয় কখনো কেউ আটকাতে পারবেন না